এই বোতলটা দিয়েই আজকে আমি এইরকম একটা ফুলদানি বানিয়ে দেখাবো। যদি তোমরাও বানাতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, নয়তো একটুকু বুঝতে পারবে না যে কি করে বানালাম। তার জন্য প্রথমেই একটা ম্যাজিক রিং করে নেব, আর ম্যাজিক রিং করার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর তিনটে চেন করে নেব। তিনটে চেন করে নেওয়ার পরে আমি ডবল Crochet করে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সবার প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে, আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে সব নোটিফিকেশন পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না।
আর ও হ্যাঁ, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না।
আর ভিডিওতে যদি কোথাও কোনো জায়গায় ভুল থাকে তাহলে প্লিজ কমেন্ট করে তোমরা জানিয়ে দেবে। আমার মনে হয় বোতল দিয়ে এইভাবে কেউ কোনো দিনও কোনো ভিডিও করেনি, মানে বোতল থেকে উলের সুতো দিয়ে এইরকম করে কুরুষ্কটা দিয়ে যে কেউ কিছু করেছে আমার তো দেখা নেই। তোমরা যদি দেখে থাকো কোথাও তাহলে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার তো মনে হয় আমার এই ভিডিওটাই ফার্স্ট ভিডিও, এখনও পর্যন্ত এরকম ভিডিও কেউ দেয়নি। তো আমি দশ বার ডবল Crochet করে নেব। কথা বলতে বলতে দশ বার আমার ডবল Crochet প্রায় বোনা হয়েই গেল। দশটা ডবল Crochet করার পরে তিন নাম্বার চেন, মানে প্রথমে যে আমি তিনটা চেন করেছিলাম সেই চেনের মাথায় আমি এরকম একটা নট করে নিলাম। তারপর আবার তিনটে চেন করে নেব। যেই ঘরে আমি তিনটা চেন করেছি সেই একই ঘরে আমি ডবল Crochet করে নেব। তারপরের ঘরেও আমি ডবল Crochet করে নেব। তারপরেও ঘরেও আমি ডবল Crochet করে নেব। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, আমি সেই জায়গাটায় আবার কোনো ভিডিও দিয়ে দেব। তো প্রত্যেকটা ঘরে আমি এইভাবে করে একটা করে ডবল Crochet করে নেব। প্রত্যেকটা ঘরে আমার একটা করে ডবল Crochet করা হয়ে গেছে। এইবার আমি প্রথমে যে তিনটে চেন করেছিলাম সেই চেনের সাথে জয়েন করে নিলাম। তারপর আবার তিনটে চেন করে নেব। তিনটে চেন করে নেওয়ার পরে এই যে যেই ঘরে তিনটে চেন করেছি সেই ঘরেই আবার ডবল Crochet করে নেব। আর ভিডিওটা পুরোপুরি না দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না আর বানাতেও পারবে না। বোতলটাকে আমি কি করে কি করলাম আর কি করে ফুলদানির শেপ দিলাম সেটাও কিন্তু বুঝতে পারবে না। এই যে এরকম করে প্রত্যেকটা ঘরে আবার আমি ডবল Crochet করে নেব। করে নেওয়ার পরে আবার আমি সেম একইভাবে জয়েন করে নেব। জয়েন করে নিয়েছি।
এরপরে আবার আমি তিনটা চেন করে নেব। তারপরে সেই ঘরেই আবার আমি ডবল Crochet করে নেব। তারপরের ঘরেও আমি ডবল Crochet করে নেব দুবার। তারপরের ঘরে আমি single crochet sorry double crochet করে নেব একবার। তারপরের ঘরে আমি আবার সিঙ্গেল Crochet করে নেব। তারপরের ঘরে আমি আবার সিঙ্গেল Crochet করে নেব দুবার। এইভাবে করে প্রত্যেকটা লাইন আমি কমপ্লিট করে নেব। প্রত্যেকটা লাইন আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আবার জয়েন করে নিয়েছি। জয়েন করাটা তোমাদেরকে দেখালাম না। তারপরে তিনটে চেন করে পরের ঘরে আমি আবার একটা ডবল Crochet করে নিলাম। তারপরের ঘরে আর একটা ডবল Crochet করে নেব। তারপরের ঘরে আবার আর একটা ডবল Crochet করে নেব। আর সেই ঘরেই আর একটা ডবল Crochet করে নেব, মানে দুটো। তারপরের ঘরে একটা ডবল Crochet, তারপরের ঘরে আবার একটা ডবল Crochet, তারপরের ঘরে দুটো ডবল Crochet. এরকম করে আমি লাইনটা কমপ্লিট করব। এবার আমি আবার জয়েন করে নেব। এর চারটে চেন করে নেব। এখন আমি ট্রিপল Crochet করে নেব। আর ট্রিপল Crochet করতে একবার প্যাচটা বেশি নিতে হয়, তো সেম ঘরেই আমি ট্রিপল Crochet করে নেব। তারপরের ঘরে আমি আবার ট্রিপল Crochet করে নেব একটা। একই ঘরে দুটো আমি ট্রিপল Crochet করে নিলাম। তারপরের ঘরে আমি আবার একটা ট্রিপল Crochet করে নেব। আর তোমাদেরকে বলে দেই, ডবল ক্রোশেটে দুবার বুনতে হয় আর ট্রিপল ক্রোশেটে কিন্তু তিনবার বুনতে হয়। তারপরের ঘরেও আমি একটা ট্রিপল Crochet করে নিলাম। তারপরের ঘরে আমি দুবার ট্রিপল Crochet করে নেব।
এইভাবে করে আমি প্রত্যেকটা লাইন কমপ্লিট করব। প্রত্যেকটা লাইন আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ট্রিপল ক্রোশেটের প্রথমে যে চেন দিয়েছিলাম চারটে, চার নাম্বার চেনে আমি জয়েন করে নেব। তারপরে আমি আবার ট্রিপল ক্রোশেটের জন্য চারটে চেন করে নিলাম। আবার আমি পরের ঘরে, মানে প্রথমে তো বুনছিলাম যেখানে চারটে চেন করেছিলাম সেখানেই, তো এটা আমি পরের ঘরে ট্রিপল Crochet করে নিলাম একটা, তারপরের ঘরেও আমি একটা, এরকম করে প্রত্যেকটা লাইনে একটা একটা করে ট্রিপল Crochet করে নিলাম। আর এখন আমি জয়েন করে নিলাম। এরপরে এই যে বোতলটাকে আমি কি থেকে কি করেছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আস্ত বোতলকে আমি মাঝ বরাবর কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমি কাটাটা আর তোমাদেরকে শেয়ার করলাম না। মাঝ থেকে আমি অনেকটাই কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপরে দেখো এরকম জয়েন করলে তোমরা আঠা দিয়েও জয়েন করতে পারো, কিন্তু আমি এখানে জয়েন করব না, আমি এইরকমই বুনে নেব, তোমাদেরকে সেটা আমি দেখাবো। আর আঠা দিয়ে জয়েন করে নিলে খোলার কোনো ভয় থাকে না, মানে যখন বুনবে তখন কিন্তু অসুবিধে হবে না। তো এইবার ঢুকিয়ে আমি দেখব যে মাপটা ঠিক আছে কি না, একদম পারফেক্ট মাপ। আর উলের সুতো জানোই যে একটু ছোট বড় হলেও কোনো অসুবিধা হয় না, মানে বড় হলে অসুবিধা হয়, ছোট হলে অসুবিধা হয় না, টানলেই ঠিক হয়ে যায়। তো এইরকম করে আমি এটাকে জয়েন করে নেব। তারপরে আসছি পরের ধাপে, পরে আমি কি করব তোমাদেরকে দেখাচ্ছি। চেন করে নিয়েছি। এরপরে আমি এই যে এক ঘর বাদে সিঙ্গেল Crochet করে নেব, সরি হাফ ডবল Crochet করে নেব। এরকম করে প্রত্যেকটা লাইন আমি কমপ্লিট করব হাফ ডবল Crochet করে। এখানে কিন্তু এখন আমি কমাচ্ছি, সেই জন্য এক ঘর বাদ দিয়ে নিয়েছি। এরপরে আমি জয়েন করে নিলাম, লাইনটা কমপ্লিট হয়ে গেছে। আবার আমি দুটো চেন করে নিলাম। আর এরপরে আমি এই যে জয়েন করে নেব। তোমাদেরকে আগেই বলেছি তোমরা আগে থেকে জয়েন করে নেবে।
এরপরে আমি পরের ঘরে সিঙ্গেল Crochet করে নেব। একটা ঘর বাদে বাদে আমি সিঙ্গেল Crochet করে নেব। আর উলের জিনিস বলো আর যাই বলো, নিজে থেকে একটু হাতের মাপটা রাখতে হয়। এই যে পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। এরপরে আমি আবার এই যে চেন করে নিলাম একটা, পরে আবার এরকম সিঙ্গেল Crochet করে নিলাম। এইভাবে করে আমি প্রত্যেকটা ঘরে সিঙ্গেল Crochet করে নেব। পুরোটা লাইন আমার কমপ্লিট হয়ে গেছে সিঙ্গেল Crochet দিয়ে। এরপরে আমি আবার সিঙ্গেল Crochet করে এরকম করে জয়েন করে নেব। আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এরকম করে আমি প্রত্যেকটা লাইন কমপ্লিট করে নেব। আর তোমরা যদি কুরুশ কাটার কাজ না জেনে থাকো তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো একদম সহজভাবে। একবার দেখলেই তোমরাও নিজেরাও এইভাবে কিছু না কিছু বানিয়ে নিতে পারবে। এখানে কোনো মাপের দরকার নেই বা গোনারও দরকার নেই, হাতের মাপ অনুযায়ী এখানে জয়েন করে নিতে হবে। আর তোমরা হয়তো বুঝেও গেছো এতক্ষণে যে আমি হাতের মাপ অনুযায়ী এটা জয়েন করছি, কোনো রকম ঘর গুনে নয়।
পুরোটা বোনা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপরের ফুল তৈরি করব। আর এখন কি বোঝা যাচ্ছে এটা ভেতরে কি আছে? এটার ভেতরে বোতল আছে, একদমই বোঝা যাচ্ছে না কিন্তু। ফুল তৈরি করার জন্য আমি লাল কালার সুতো নিয়েছি আর একটা প্রথমেই নট করে নিয়েছি। আর এই যে তিনটে চেন করে নেব। এই ঘরেই আমি ডবল Crochet করে নেব। তোমরা যদি ফুলের পাপড়ি বেশি বড় করতে চাও, মানে বেশি ছড়ানো করতে চাও, তাহলে বেশি করে ডবল Crochet করবে। আর যদি আরও বড় বড় করতে চাও তাহলে ট্রিপল Crochet করবে। তো আমি এখানে বারোটা ডবল Crochet করে নেব। বারোটা ডবল Crochet করা আমার হয়ে গেছে। পরের ঘরে একটা সিঙ্গেল Crochet দিয়ে আমি আটকে নেব। তারপরের ঘরেও আমি সিঙ্গেল Crochet দিয়ে আটকে নেব। তারপরে আমি তিনটে চেন করে নেব। আর সেম একইভাবে ওই পাপড়ি যেভাবে করেছি সেইভাবে আমি এই ঘরেও পাপড়ি করে নেব ডবল Crochet দিয়ে। লাইনটা কমপ্লিট হয়ে গেছে। আর এখনই কত সুন্দর লাগছে, এখনও কিন্তু আনকমপ্লিট আছে। কমপ্লিট হওয়ার পরে আরও সুন্দর লাগবে।
এরপরে আমি সাদা সুতোকে জয়েন করে নিচ্ছি। তোমাদের নিজেদের পছন্দ মতো কালার তোমরা চুজ করে নেবে। আর আগে থেকে কিন্তু আমি নট করে নিয়েছিলাম একটা সাদা সুতোতে।
আর এই যে এরকম করে আমি জয়েন্ট করে নেব একদম দুটো পাপড়ির মাঝখানে। আর পাপড়ি কিন্তু লাল পাপড়ি, যে আমার পাঁচটা পাপড়ি হয়েছে। তারপরে তিনটে চেন করে নিয়েছি। তারপরে আমি আবার ডবল Crochet করে নিলাম। এইভাবে করে আমি মোট বারোটা ডবল Crochet করে নেব। বারোটা ডবল Crochet করা হয়ে গেছে। সিঙ্গেল Crochet করে নিলাম একটা পরের ঘরে। তারপরে আবার দুটো পাপড়ির মাঝ বরাবর যে ঘর, সেই ঘরে আমি সিঙ্গেল Crochet করে নিলাম। তারপরে করলাম তিনটে চেন। এরপরে আমি আবার ডবল Crochet করে নেব। সেম একইভাবে আমি পাপড়িগুলো কমপ্লিট করে নেব। আমার কিন্তু পাপড়িগুলো রেডি হয়ে গেছে, মানে উপরের পোর্শনটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এক লাইন পাপড়ি করে নিতে পারো সাদার উপরে, আমি আর করলাম না। আর তোমরা বড় বোতল দিয়েও কিন্তু এইভাবে ফুলদানি বানিয়ে নিতে পারো। এরপরে নিচের পোর্শনটা আবার আমি বুনে নেব। আমি তো লাল সুতো দিয়ে বুনবো, তোমরা চাইলে অন্য কালার সুতো দিয়েও বুনতে পারো। বেশি ভালো হয় কালো বা সবুজ সুতো দিয়ে বুনলে। আমি লাল সুতোটাকে নট করে আগে থেকেই রেখেছিলাম। তারপরে এই যে জয়েন করে নিলাম ফুলদানির সাথে, তারপরে দুটো চেন করে নিলাম। তারপরে আমি হাফ ডবল Crochet করে নিলাম। পরের ঘরেও আমি হাফ ডবল Crochet করে নেব। এরকম করে প্রত্যেকটা লাইন আমি কমপ্লিট করে নেব। প্রত্যেকটা লাইন কমপ্লিট হয়ে গেছে। এরপরে জয়েন করে নিয়েছি। তারপরে আমি দুটো আবার চেন করে নেব পরের ঘরে।
হাফ ডবল Crochet করে নেব। তারপরের ঘরেও হাফ ডবল Crochet করে নেব। এইভাবে করে পুরো লাইনটা আমি কমপ্লিট করে নেব। পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি, জয়েন করে নিলাম। তারপরে আবার আমি দুটো চেন করে নিলাম। তারপরের ঘরে হাফ ডবল Crochet করে নেব দুটো, তারপরের ঘরে হাফ ডবল Crochet করে নেব দুটো। এইভাবে করে প্রত্যেকটা লাইন আমি কমপ্লিট করে নেব। হাফ ডবল Crochet করে একটা লাইনে দুটো দুটো করে জয়েন করে নিলাম, দুটো চেন করে নিলাম। তারপরের ঘরে আমি হাফ ডবল Crochet করে নিলাম, তারপরের ঘরেও আমি হাফ ডবল Crochet করে নিলাম, তারপরের ঘরেও আমি হাফ ডবল Crochet করে নিলাম। এইভাবে প্রত্যেকটা লাইনে আমি হাফ ডবল Crochet করে লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আমার কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে। একটা জিনিস ফেলে দেওয়ার থেকে এইরকম করে বানিয়ে নিলে মন্দ হয় না, আর দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি, ভেতরে কি আছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।